মানে গাড়িটা ডাইনে চাপাই চালাও কা, ডাইনে চাপাই চালাও, বাম সাইডে আটকাও, দুই সাইডে আটকাও কা।
আমি বলুম না, আমার শরম করে।
গাড়িটা ডানে চাপাই চালান কেন? ডানে ডানে আটকাই রাখেন, বাম দিয়ে উঠতে দেন না কেন ভাই?
এই তো কাটিং টু ফিটিং এর মতন কথা।
বুঝি না কি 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 বুঝি না কি চাইলেন দেওয়া। এপার তো যাও না কেন, বাম দিয়ে উঠতে দাও না, ডান দিয়ে উঠতে দাও না, কোন দিকে উঠবো?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
যে কোনো এক সাইডে উঠতে দেবা, বাইক দেখলে উঠতে দেবা। আসতে কও, তোমার উপরে খালি, পাশে খালি, তুমি এক সাইডে যাও।
একটা জিনিস শুরু করছি, এটা শেষ না দেখে যাওনটা ঠিক হইব না।
অলমোস্ট পুলিশ লাইন হয়, উনি আমার সিম তুইলা দিব আবার, না হয় বলবো আমার আগের তোলা টাকাটা ফেরত দেন, এছাড়া কিছু করার নাই। আপনাকে সিমের প্রতি যদি এত ইন্টারেস্ট, আপনাকে সিম উড়িয়ে বারবার এটাই সেল করতে হইব, তাহলে সিম সেল করে দেন, আমার টাকাটা আমার রিটার্ন দিয়ে দেন। সিম নিয়ে কাহিনী কিচ্ছু, আমার লাইফে একটা সিম নিয়ে কখনো এমন কাহিনী কিচ্ছু হয় নাই। যাতা অবস্থা, মানে কী হয়েছে বিষয়টা নিজেই বুঝে উঠতে পারতেছি না। মানে হয় যে হ্যাঁ লং টাইম হয় ইউজ করি নাই হয় ঠিক আছে, সিম তোলার 2 সপ্তাহের মধ্যে হচ্ছে গিয়ে 2 সপ্তাহ হয়েছে কিনা ঠিকঠাক মতো এটা তো সন্দেহ, এর মধ্যে সিমটা নিয়ে যাবে এটা তো কোনো কথা হইতে পারে না। এতক্ষণ বই যেতে গেলে মাঝখানে ভাই খেয়ে উড়ান যে কোন দিকে যাইবেন। মানে গাড়িটা ডাইনে চাপাই চালাও কা, ডাইনে চাপাই চালাও, বাম সাইডে আটকাও, দুই সাইডে আটকাও কা, ও যে চাপাও কা, ও তো উপর জায়গা নাই, তো এই পাশটা খালি রাখছো কা, আবার কত কস? গাড়িটা ডানে চাপাই চালান কেন? ডানে ডানে আটকাই রাখেন, বাম দিয়ে উঠতে দেন না কেন ভাই? বুঝি না কি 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 বুঝি না কি চাইলেন দেওয়া। এপার তো যাও না কেন, বাম দিয়ে উঠতে দাও না, ডান দিয়ে উঠতে দাও না, কোন দিকে উঠবো? আস্তে কথা কও, আস্তে আস্তে কথা কও, যে কোনো এক সাইডে উঠতে দেবা, বাইক দেখলে উঠতে দেবা। আস্তে কও, তোমার উপরে খালি, পাশে খালি, তুমি এক সাইডে যাও। তর্ক করো না, উদক আমি তর্ক করো না, তর্ক করো না, তর্ক কম করবা, তর্ক খুব কম করবা।